চারদিকে ঘন সবুজ, মাঝে কৃষ্ণচূড়ার লাল রং, এই যেন এক বাংলাদেশের প্রতিচ্ছবি। পুরো এলাকা ছেয়ে আছে ঠিক এমন বাংলাদেশের রঙে। হ্যাঁ, বলছি চন্দ্রিমা উদ্যানের এই সামনের রাস্তাটার কথা, যেটা বিজয় সরণি থেকে সোজা চলে গেছে গণভবনের দিকে। এই রাস্তা ধরে এখন আপনি হাঁটলেই এমন অসাধারণ সব দৃশ্যের সঙ্গী হবেন। পুরো রাস্তার দুপাশে এমন অসংখ্য কৃষ্ণচূড়া গাছ, আর সেই গাছগুলো রঙিন হয়ে আছে এমন লাল রঙে। মাঝে অবশ্য আপনি সোনালু কয়েকটা গাছও দেখতে পাবেন। প্রচণ্ড দাবদাহে ঢাকা এখন রীতিমতো এক উত্তপ্ত নগরী। সে উত্তপ্ত নগরীতে আগুন ছড়াচ্ছে এমন সব কৃষ্ণচূড়া। ঢাকার 40-42 ডিগ্রি তাপমাত্রার মধ্যে এমন কৃষ্ণচূড়ার সৌন্দর্য অবলোকন করতে যাওয়া নেহায়েত বোকামিই বটে। তবে আপনাকে একটা বুদ্ধি দিতে পারি। আপনি যদি এই চন্দ্রিমা উদ্যান কিংবা এই সংসদ ভবন এরিয়ার কয়েক কিলোমিটার আশেপাশেই থাকেন, আশেপাশে যদি আপনার বসবাস হয়, তবে আপনি খুব ভোরে এই কৃষ্ণচূড়া দেখতে যেতে পারেন। তখনকার সৌন্দর্য এটা মুখে বর্ণনা করা যাবে না। আর যদি অনেক দূরে থাকেন তবে আসতে পারেন শেষ বিকেলে। শেষ বিকেলে যদি অনেক মানুষ থাকে এখানে, তারপরও সৌন্দর্য তো অবশ্যই থাকবে। চন্দ্রিমা উদ্যান এবং সড়কের মাঝে এই যে লেকটি, সেই লেকটি এই এলাকার শোভা বাড়িয়ে দিয়েছে আরও কয়েক গুণ। চারপাশের এই অসীম সৌন্দর্যকে পাশ কাটিয়ে যানবাহনগুলো ছুটে যাচ্ছে নিজ নিজ উদ্দেশ্যে। তার ভিতর থেকে হয়তো কোনো এক সৌন্দর্য পিপাসু হৃদয় জানালায় চোখ মেলে মুগ্ধ হয়ে তাকিয়ে বলছে, আহা কতই না সুন্দর। আবার হয়তো একই পথ দিয়ে যেতে যেতে এই যান্ত্রিক জীবনে পিষ্ট কোনো হৃদয় চোখ বন্ধ করে মানিয়ে চলেছেন এ পথ। এ শহরটা আসলে এমনই, কারো কাছে প্রচণ্ড আবেগী, মায়াময়, আর কারো কাছে প্রচণ্ড নিষ্ঠুরতায় ভরা, যে নিষ্ঠুরতার মধ্যে থেকে শহরের আর কোনো সৌন্দর্যই চোখে পড়ে না।